दुनिया ये सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया ये सियासत में तेरा नाम रहेगा, दुनिया ये सियासत में तेरा नाम रहेगा, फ़ारूक तेरा नाम से इस्लाम रहेगा, फ़ारूक तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, दुनिया ये अदालत में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया ये शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, दुनिया ये सखावत में तेरा नाम रहेगा, हैदर तेरा नाम से इस्लाम रहेगा। दुनिया ये मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा, अली तेरा नाम से इस्लाम रहेगा। সকলে একটু দরুদ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أمن تذكر ذي رنم بذي سلامي، أمن تذكر ذي رنم بذي سلامي، ما جست دمعا جرى من مقلة بدمي، ما جست دمعا جرى من مقلة بدمي. أم حبت الريح من تلقاء كاظمة، أم حبت الريح من تلقاء كاظمة، وأومد البرق في الظلماء من نظام، فما لعينيك إن قلت اكفو فهمتا، فما لعينيك إن قلت اكفو فهمتا، وما لقلبك إن قلت استفيك همي. لولا الهوى لم ترق دمعا على طلال، لولا الهوى لم ترق دمعا على طلال، ولا آلت لذكر البعاني والعالمين. فكيف تنكر حبا بعدما شهدت، فكيف تنكر حبا بعدما شهدت به عليك عدل الدمع وسقمي، به عليك عدل الدمع وسقمي. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান মালিক রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থতার সহিত এই দামি জালিসুর রহমান বেহেশতের বাগানে আসা এবং বসার জন্য সুযোগ করে দিলেন। সেই জন্য সেই মহান রব্বে কারিমের দরবারে সকলেই মন খুলে প্রাণ ভরে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম মুআজ্জাজ, যেহেতু আপনাদের আয়োজনও পরিসরে ছোট, সেই জন্য কথাবার্তাও হবে ছোট। তো ছোট কথা হোক, অল্প কথা হোক, এই কথাগুলো এমন নিয়তে শ্রবণ করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আজকের এই কথার বদৌলতে যেন আল্লাহ আমাদের পরকালের নাজাতের উসিলা করে দেয়। সকলেই বলেন আমিন। মোহতারাম মুআজ্জাজ, আমি কোনো ভূমিকা না টেনেই সরাসরি আলোচনায় প্রবেশ করার চেষ্টা করব। ওয়ামা তাওফিকি ইল্লাহ বিল্লাহ। মোহতারাম মুআজ্জাজ, উপস্থিত হযরত উলামায়ে কেরাম এবং বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে ইসলাম প্রিয় দিন প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যত মানুষকে আল্লাহ প্রেরণ করেছেন, প্রথমত আল্লাহ প্রত্যেকটা মানুষকে মৌলিক দুইটা দায়িত্ব দিয়েছে। কয়টা দায়িত্ব? মৌলিক দুইটা দায়িত্ব দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকেই দুনিয়াতে প্রেরণ করেছেন, দুনিয়াতে পাঠিয়েছেন। মৌলিক দুইটা দায়িত্ব যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দিলেন, এই মৌলিক দুই দায়িত্বের ভিতরে প্রথম হলো ঈমান। প্রথম কি? ঈমান। কারণ ঈমান এমন একটা বস্তু, ঈমান যদি ঠিক না থাকে, আমি আর আপনি যতই নেক কাজ করি না কেন, এই নেক কাজের কোনো বদল বদলা পাওয়া যাবে না।
যার কারণে একটু লক্ষ্য করেন, আমরা রোজা রাখি তিরিশ দিন। কতদিন? তিরিশ দিন রোজা রাখি। এখন এই তিরিশ দিনের পরিবর্তে কোনো হিন্দু যদি তিরিশ দিন কেন তিরিশ মাস রোজা রাখে, তার রোজা দ্বারা সে জান্নাতে যেতে পারবে? পারবে না। কারণ সে তিরিশ মাস রোজা রাখলে কি হবে, তার তো ঈমান ঠিক নাই। যেমনি ভাবে আরো একটা উদাহরণ, আমরা অনেক সময় নদীতে মাছ মারতে যাই, যেহেতু চরাঞ্চলের মানুষ আপনারা খুব ভালোভাবে বোঝার কথা, পিছনে আমরা যেটাতে মাছ রাখি এটাকে কি বলি? খালই বলি। কেউ বলে ঝাঁকা বা যেটাই বলুক না কেন। এখন যদি আমার খালয়ের তলা ঠিক না থাকে, আমি যদি সারাদিন মাছ মুটে মুটে মাছ নিয়ে যদি খালয়ের ভিতরে রাখি, সারাদিন কেন, কেয়ামতের আগ পর্যন্ত ওই খালয় পরিপূর্ণ হবে? হবে না। অনুরূপভাবে আপনার কলসির নিচে টিউবওয়েল।